এটা আছে এই স্যারে অবশ্যই ধন্যবাদ জানাতে চাই এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য বাট অ্যাট দ্য সেম টাইম আমার কাছে মনে হয় যে এই ল্যাকিংসগুলো ডিস্ট্রিক্ট বা ডিভিশন পর্যায়ে অনেক বেশি আছে আমরা ন্যাশনাল টিম বা ন্যাশনাল টিমের আশেপাশে অনেক বেশি ওরিয়েন্টেড বাট মেন প্লেয়ার আপনার উঠে আসবে কিন্তু এরকম জায়গা থেকে আমরা যখন ছোটো ছিলাম এরকম অনেক ধরনের আপনার প্রোগ্রাম হতো যেটা লাস্ট আমার কাছে মনে হয় আট দশ বছর ধরে ডিস্ট্রিক্ট বা ডিভিশন লেভেলে এরকম কোনো কিছু হচ্ছে না ইভেনচুয়ালি খুলনা বলেন আমি যেহেতু খুলনার খুলনা ছাড়া আরও অনেক ডিস্ট্রিক্ট বা ডিভিশন আছে যেগুলো হয়তো লাস্ট চার পাঁচ বছর ঠিকমতো লিভ হয় না তো এখান থেকে আপনি যখন আমি যেটা বললাম যে আমি হয়তো ডোমেস্টিক অনেক দিন ধরে ক্যাপ্টেন্সি করতেছি তো যখন একটা ডিস্ট্রিক্ট বা ডিভিশন থেকে প্লেয়ার খোঁজা হয় আমরা এরকম প্লেয়ার খুঁজে পাই না কারণ হচ্ছে আপনার এরকম পারফরমেন্স দেখার অপশানও নাই আপনি সবসময় সব এসে যে ঢাকা লিগে খেলবে এটা কিন্তু আসলে আপনার ওই না একটা প্রসেস আছে আমরা যেরকম থার্টিন ফিফটিন সেভেন্টিন এজ লেভেল শুরু হয়ে এসেছে সেরকম ঢাকা লিগে খেলার আগেও কিন্তু আপনার খুলনা চিটাগাং বা আপনি যে ডিস্ট্রিক্টগুলো আছে এখান থেকে পারফরমেন্স কিন্তু আপনি কাউন্ট করবেন তো এরা যদি পারফরমেন্সটাই না করতে পারে তাহলে এই ওদের এই ঢাকায় বড় টিমে খেলার স্বপ্নটা আসবে কোথা থেকে সেদিক থেকে আমার কাছে অবশ্যই ধন্যবাদ জানাতে চাই যে এরকম একটা উদ্যোগ করেছে এখান থেকে হয়তো আহ যদি দশটা প্লেয়ারও আপনার ভালো পর্যায়ে খেলতে পারে এটাই হচ্ছে আমার কাছে মনে হয় তাদের অনেক বড় পাওয়া বাট অ্যাট দ্য সেম টাইম এরকম জিনিসগুলো যেটা বলবো ডিস্ট্রিক্ট এবং ডিভিশন গুলো আরো বেশি অ্যাক্টিভ হওয়া উচিত হ্যাঁ অবভিয়াসলি আপনি দেখেন যে অনেক প্লেয়ার আছে অনেক ট্যালেন্টেড প্লেয়ার আছে হয়তো অপরচুনিটির জন্য সবাই ন্যাশনাল টিমে হয়তো আশেপাশে জন বা তিরিশ জন থাকে বাট মেইন প্লেয়ার তৈরি হয় কিন্তু এজ লেভেল থেকে এরকম ডিস্ট্রিক্ট পর্যায়ে থেকে তো আপনার আপনি একটা সময় মনে করেন যে ঢাকায় প্র্যাকটিস করে হয়তো এক এক কিছু প্লেয়ার উঠে আসবে বাট আপনার ডিস্ট্রিক্ট যে চৌষট্টিটা ডিস্ট্রিক্ট আছে এখান থেকে কিন্তু অনেক বড় সার্কেল আছে বড় ট্যালেন্টেড প্লেয়ার আছে যে আপনার উঠে আসা তো এই জিনিসটা যদি ম্যানেজ না করা যায় তাহলে আপনি বাংলাদেশ ক্রিকেট নিয়ে এত বড় চিন্তা করেও লাভ নেই অ্যাট দ্য সেম টাইম আপনি যদি ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করেন ইন্ডিয়ার ফ্যাসিলিটিস অনুযায়ী বা ওদের ডিস্ট্রিক্ট ডিভিশন অনুযায়ী যে ফ্যাসিলিটিস আছে সেই দিক থেকে আমরা অনেক বেশি পিছিয়ে আছি তো অবশ্যই আমি চাবো যে আমাদের ন্যাশনাল টিমের একটা ভালো ফ্যাসিলিটি সবসময় থাকে অ্যাট দ্য সেম টাইম এই বাচ্চারা যারা আসে বা যারা নতুন শুরু করতেছে ডিস্ট্রিক্ট ডিভিশন পর্যায়ে তারা যাতে ওই অপরচুনিটিটা পায় এবং তাদের ট্যালেন্ট শো করার জায়গাটা পায় না অবশ্যই দেখেন আমি যদি বলি এখানে যদি পাঁচশো সাপোজ পাঁচশো প্লেয়ার থাকে এখান থেকে যদি দশটা প্লেয়ার ভালো জায়গায় পার্টিসিপেট করতে পারে এটাই কিন্তু অনেক বড় উদ্বেগ আপনার পাঁচশোর ভিতরে যে পাঁচশো প্লেয়ারই আপনার ভালো জায়গায় খেলবে এইটা না এখান থেকে আপনি দশটা প্লেয়ার বের করতে পারলে ওটাই আপনার বাংলাদেশ ক্রিকেটের জন্য ইন ফিউচারে কাজে লাগবে তো আমার কাছে মনে হয় যে এখানে যদি পাঁচশো হয় চৌষট্টিটা ডিস্ট্রিকে আরও নলে পাঁচ হাজার ছেলে রয়েছে যারা আসলে অনেক বেশি ট্যালেন্টেড তো তাদের ওই জায়গাটা এই অপরচুনিটি করে দেওয়া আসলে আমাদের যারা আছে সবারই রেসপন্সিবিলিটির ভিতরে পড়ে আমার কাছে অবশ্যই অনেক ইম্পর্টেন্ট আমি যেটা বললাম যে আপনার এটা এখান থেকে হয়তো পাঁচশো প্লেয়ার থেকে হয়তো দশজন আসবে বাট আপনার ওভারঅল যদি বাংলাদেশ বলেন তাহলে এখান থেকে আরও পাঁচ হাজার ট্যালেন্টেড প্লেয়ার আছে এই ট্যালেন্টগুলো খুঁজে নিয়ে আসাই কিন্তু মেন পাইপলাইনের কাজ